ব্যাগটির বিশেষ যে আকর্ষণ সেটি হচ্ছে এর এক্সপেন্ডেবল সুবিধা। এক্সপেন্ডেবল সুবিধা থাকার কারণে এই চেনটি খুলে দিলে ব্যাগটির আয়তন প্রায় দ্বিগুণ পরিমাণ বেড়ে যাবে। তখন আপনারা চাইলে দ্বিগুণ পরিমাণ মালামাল এখানে বহন করতে পারবেন। আপনি কি ভ্রমণ করতে ভালোবাসেন অথবা অফিসিয়াল কাজে বিভিন্ন জায়গায় যেতে হয় আর সেই জন্য টেকসই ও প্রিমিয়াম কোয়ালিটির একটি ব্যাকপ্যাক খুঁজছেন? তাহলে ভিডিওটি আপনার জন্য। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই প্রিমিয়াম ও এক্সপোর্ট কোয়ালিটি সম্পন্ন smart backpack model one zero one. আসলে প্রিমিয়াম কোয়ালিটি আমরা কেন বলছি? প্রথমে ব্যাগের ফেব্রিক্সটা দেখুন কতটা প্রিমিয়াম এবং সফট। আর এই ফেব্রিকটি একশো percent waterproof China imported Oxford fabrics. আর এই প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্সটা ব্যবহার করার কারণে আমাদের কস্টিংটাও বেড়ে যায়। তারপর যে বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হলো ব্যাগের জিপার এবং রানার। ব্যাগের জিপারগুলো কতটা প্রিমিয়াম কোয়ালিটির এবং স্মুথ। ব্যাগের জিপারগুলো ওয়াটার রেসিস্ট্যান্ট এবং সবগুলো রানারই উন্নত মানের মেটাল রানার। ব্যাগের সেলাইগুলো খুবই মজবুত, যে কারণে ব্যাগটি খুবই টেকসই হয়। রয়েছে খুবই উন্নত মানের ডিজিটাল লক। এই ডিজিটাল লকের সাহায্যে ভ্রমণকালে আপনার ভিতরে ব্যাগের ভিতরে যে মালামাল থাকবে এগুলো খুবই নিরাপদ এবং সুরক্ষিত থাকবে। এরপর রয়েছে উন্নত মানের ইউএসবি চার্জিং পোর্ট, যার সাহায্যে আপনাদের ব্যাগের ভিতরে পাওয়ার ব্যাংক রেখে বাইরে থেকে মোবাইল চার্জ করতে করতে পারবেন। আরও রয়েছে চারটি সাইড সাপোর্ট লক, যেগুলো অধিক মালামাল বহন করার সময় আপনার জিপারগুলোকে সুরক্ষিত রাখবে। ব্যাগের যে চেস্ট লকটি রয়েছে এটি যদি আপনি লাগিয়ে দেন তাহলে ব্যাগটি আপনার বডির সাথে ফিট হয়ে যাবে এবং কোনো নাড়াচাড়া করবে না। আর এই চেস্ট লকটি নর্মাল ব্যাগে সাধারণত পাওয়া যায় না। ব্যাগটির বিশেষ যে আকর্ষণ সেটি হচ্ছে এর এক্সপেন্ডেবল সুবিধা। এক্সপেন্ডেবল সুবিধা থাকার কারণে এই চেনটি খুলে দিলে ব্যাগটির আয়তন প্রায় দ্বিগুণ পরিমাণ বেড়ে যাবে। তখন আপনারা চাইলে দ্বিগুণ পরিমাণ মালামাল এখানে বহন করতে পারবেন। দেখুন ব্যাগটির আয়তন প্রায় দ্বিগুণ পরিমাণ বেড়ে গেছে। ব্যাগটিতে টোটাল চারটি চেম্বার রয়েছে। প্রথমে রয়েছে একটি ছোট পকেট। এই পকেটটিতে আপনারা চাইলে ছোটোখাটো যে জিনিসপত্রগুলো আছে সেগুলো রাখতে পারবেন। এরপরে রয়েছে একটি বড় পকেট, এখানে অনেক কিছু আপনারা চাইলে রাখতে পারবেন। তারপর রয়েছে ব্যাগের মেইন চেম্বার। এই মেইন চেম্বারটাতে অনেক জায়গা রয়েছে, এখানে আপনারা চাইলে অনেক পরিমাণ মালামাল এখানে বহন করতে পারবেন। আর এই মেইন চেম্বারের উপর আমাদের কিছু ছোট পকেট রয়েছে, এখানে আপনারা চাইলে মোবাইল, পাওয়ার ব্যাংক, শুধু নোটপ্যাড এগুলো আপনারা রাখতে পারবেন। তারপর ব্যাগটিতে রয়েছে একটি সুন্দর ল্যাপটপ চেম্বার। এই ল্যাপটপ চেম্বারটিতে আপনারা যে কোনো সাইজের ল্যাপটপ রাখতে পারবেন। আমরা একটি ল্যাপটপ ঢুকিয়ে দেখাচ্ছি। এই ল্যাপটপ ঢুকানোর পরে এই লকটি লাগিয়ে দিলে আপনার ল্যাপটপটা কোনো নাড়াচাড়া করবে না এবং হাত থেকে পড়ে গেলে এটি ভাঙার কোনো সম্ভাবনা নেই। তারপর ল্যাপটপ রাখার পাশাপাশি আপনারা চাইলে এখানে আরও বিভিন্ন জিনিসপত্র অথবা জামা কাপড় এখানে রাখতে পারবেন। ব্যাগটিতে you shape belt ব্যবহার করার কারণে আপনি অধিক পরিমাণ মালামাল বহন করলে এটি ছিঁড়ে যাওয়ার কোনো চান্স নেই। এটিতে প্রায় আপনি পনেরো থেকে বিশ কেজি পরিমাণ ওজন বহন করতে পারবেন। আপনার ভ্রমণকে আরও আরামদায়ক করতে ব্যাগের পেছনটাতে ব্যবহার করা হয়েছে খুবই উন্নত মানের একটা মোটা ফোম এবং আমাদের রয়েছে একটা ট্রলি সাপোর্ট বেল্ট। এই ট্রলি সাপোর্ট বেল্টের সাহায্যে আপনারা এই ব্যাগটাকে ট্রলির সাথেও ক্যারি করতে পারবেন। ব্যাগটিকে কাঁধে বহন করার পাশাপাশি আপনারা চাইলে এই হ্যান্ডেল ধরেও ক্যারি করতে পারবেন অথবা এই হ্যান্ডেল ধরে লাগেজের মতন ক্যারি করতে পারবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পণ্য হাতে পেয়ে দেখে বুঝে মূল্য পরিশোধের সুযোগ। আপনি যদি মনে করেন ভিডিওতে আমরা যে ব্যাগটি দেখিয়েছি তার সাথে আপনার ব্যাগটি মিল নেই, তাহলে আপনি সাথে সাথে ব্যাগটি রিটার্ন করে দিতে পারবেন, আপনাকে এক টাকাও ডেলিভারি চার্জ দিতে হবে না। কাজে আর দেরি না করে আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগটি যদি অর্ডার করতে চান তাহলে আপনি আমাদের মেসেজ করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে খুব সহজেই ব্যাগটি অর্ডার করে ফেলুন।